হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম শোরুমে আপনাদেরকে একটি গাড়ি দেখাতে। তো গাড়িটির নাম হলো টয়োটা কোম্পানির হুন্ডা সিএইচআর। তো এই সিএইচআর গাড়িটির কি কি অপশন আছে তা আমি দেখাচ্ছি। অ্যালয় রিং, এটা হাইব্রিড গাড়ি। তো গাড়িটির মধ্যে বেশ কিছু ফিচার আছে, আমি আস্তে আস্তে বলবো আপনাদেরকে। তো গাড়িটি দেখতেছেন, চমৎকার একটি রেড ওয়াইন কালারের মধ্যে গাড়ি। গাড়িটি প্রজেকশন হেডলাইট, তারপর ফগ লাইট, ইন্ডিকেটর লাইট, বিশাল সুন্দর একটা ইন্ডিকেটর লাইট, সামনে পিছে এলইডি, জি এলইডি প্যাকেজ এবং এলইডি, সাথে আছে আপনার ফগ লাইট। তো গাড়িটির হেডলাইটটি খুব চমৎকার একটি হেডলাইট, স্পোর্টস ভাব আছে গাড়িটির মধ্যে, হাইব্রিড অপশন। তো গাড়িটি যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়িটির বিস্তারিত আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, গাড়িটির কি কি আছে না আছে। গাড়িটির সুন্দর একটা grill plus indicator, projection light, indicator light. গাড়িটি কিন্তু আপনার আইল্যান্ড, যখন আপনি একটা আইল্যান্ড দিয়ে গাড়িটি চালাবেন, রাস্তার রাস্তার তো দুই তিনটা লেন থাকে, তো আপনি যেই লেন দিয়ে চালাচ্ছেন সেই লেনের বাইরে যাবে না, অটোমেটিক সে নিজেই কন্ট্রোল করবে, আপনার কাটতে হবে না। ওই অপশনটা দিয়ে চালালে আপনি যখন একটা অপশন দিয়ে চালাবেন সেই আইল্যান্ডটা ধরে অটোমেটিক সে চলতে থাকবে, আপনি পিক আপটা খালি ধরে রাখবেন। পিক আপও লক করা যায়, যেমন আপনি একশো স্পিড উঠাইলেন, ওই অপশনে চালু দিয়ে পিক আপটা লক করে রাখলেন, ওই একশো স্পিডেই সেই আইল্যান্ডের মধ্যে সে চলতে থাকবে। আপনি একশো বিশ স্পিড উঠাইলেন, ওই যখন লক করে দিবেন তখন ওই একশো বিশ স্পিডেই চলবে। এটা হলো স্পোর্টস কার ভাই, মানে একটা কার, যদিও সেডান কারের মধ্যে পড়ে নাই। তো গাড়িটি এসইউভি কারের মধ্যে আপনার খুব চমৎকার একটি গাড়ি, স্পোর্টস লুক আছে, আর গাড়িটি চালিয়ে অনেক আরাম আছে। আমি যখন চিটাগং পোর্ট থেকে গাড়িটি নিজে ডেলিভারি নিয়ে আসছি, তখন আমি এই গাড়িটি চালাচ্ছি, খুব আমার কাছে ভালো লাগছে গাড়িটি চালিয়ে, চমৎকার নিজের একটা ফিল পেয়েছি গাড়িতে। তো আমাদের শোরুমে চলে আসবেন। এখন গাড়ির ভিতরে আমি দেখাচ্ছি গাড়ির টোটাল আমাদের পোর্ট থেকে আনার পরে গাড়ির তেতাল্লিশ হাজার সামথিং মাইলেজ আছে বর্তমানে। তো গাড়িটির লেদারের চমৎকার একটি ফিনিশিং দেওয়া হয়েছে।